আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই মুহূর্তে আমরা যাইতেছি ভিয়া দি মেল্লোর উদ্দেশ্যে। গাইস দেখতে থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন আমরা কোথায় যাইতেছি। আমরা যাইতেছি ভালো একটা পাহাড়ি অঞ্চলে, যেটা ইতালিয়ান সিটি ভিয়া দি মেল্লো। এটা সার্চ দিলেই আপনারা পাবেন লোকেশন। গাইস আসলে আমি ইনবক্সে লোকেশন দিয়ে দেবো, সমস্যা নাই, কারণ আমরা তিন দিনের ট্যুরে যাব। গাইস দেখতে থাকুন আমরা এই তিন দিনে কোথায় কোথায় যাই, কোথায় কোথায় ঘুরি, কিভাবে খাবার নিজেরা তৈরি করি, কিভাবে ক্যাম্পিং তৈরি করে কিভাবে থাকা হয়, কিভাবে ক্যাম্পিং তৈরি করবেন, সব কিছুই এই ভিডিওর মাঝে দেখাবো ইনশাল্লাহ, যদি আপনারা আমাদের পাশে থাকেন। আমি এখন গাড়ি থামাবো, কারণ আমরা অনেকক্ষণ চালানো হয়ে গেছে, এখন এনজয় করব। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, কিভাবে আমরা আমাদের লাইফটা এনজয় করে যাচ্ছি।
बस हो गया अभी से परिवार मेरा, पहले शनि था हर दिन शनिवार मेरा। डेंटिस्ट से ज्यादा मुझे गेम दाग दे रहा, वैक्सीन है बार्सों में सबको शॉट दे रहा, मुझे गेम साथ दे रहा, जैसे लिया मैंने साथ फेरा।
গাইস অনেক আনন্দ করলাম, অনেক নাচানাচি করলাম। এই যে সামনে দেখতে পারতেছেন আমার চারটা পাঁচটা ফ্রেন্ড এখানে নাচানাচি করতেছে, আমিও নাচছি গাইস, কারণ আমার লাইফের ফার্স্ট টাইম এরকম লং টাইম লং ট্যুরে যাওয়া হইছে। আমি এটাও ভাবতে পারি নাই যে এত আনন্দ হবে, এত মজা হবে, এটা আমি কখনো ভাবি নাই। Thank you guys, আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি, আপনারা আমার ভিডিও দেখবেন আশা করি ইনশাল্লাহ। আমার ভিডিও আমি কলম নতুন নতুন ভিডিও করতেছি গাইস, আমার কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আমি আরো সামনে আগাই যাব আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে। যাই হোক, আমাদের অনেক লেট হয়ে গেল, কারণ আমাদের গন্তব্য বহুদূর, এখন চলে যাব আমরা, তার কারণে ভিডিওটা টেনে দিলাম। যাক, এখন আমরা এসে পড়ছি গাইস। দেখতে পারতেছেন যে গ্রিল করার জন্য, বারবিকিউ করার জন্য সবকিছু রেডি গাইস। আমাদের ক্যাম্পিংয়ের কাজটা চলতেছে, তার কারণে রাত্রের কারণে রাত এখন তিনটা বাজে গাইস, তার কারণে আমি ভালো মতো দেখাইতে পারতেছি না। তাছাড়াও আমাদের পিছনে গাড়ি রাখা আছে, গাড়ির লাইটটা জ্বালাইয়ে আমরা কাজ করতেছি সিম্পল। একটু পরে আমি দেখাবো কিভাবে ক্যাম্পিং করানো হয়। জাস্ট এখন দেখতে থাকুন যে ক্যাম্পিংয়ের পর্দাটা, এটা আমরা চার কোনায় চারজন ধরে টান করতেছি গাইস। তারপরে চারটা পাঁচটা সিট থাকে, তারপর ওইটা লাগানোর পরে টান দিয়ে বাইধা লাগাতে হয়।
এই যে দেখতে পারতেছেন যে আমাদের গ্রিল অ্যান্ড বারবিকিউ করার জন্য সবকিছু রেডি। গাইস, আমাদের ক্যাম্পিং এর চারপাশ কমপ্লিট। এখন ভিতরের সাইডটা কিভাবে লাগাবেন, কিভাবে মানে বেডগুলো ফুলাবেন, সবকিছুই আমাদের কাছে আছে, এখন দেখাবো। দেখতে থাকুন, চারপাশ দিক দিয়ে আমাদের সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। আমরা একটু চেক করে নিলাম। এখন এই যে দেখতে এই যে দেখতে পারতেছেন যে চারোদিক দিয়ে টান হয় নাই এখনো, ভিতরের সাইডটা লাগালে এটা টান হয়ে যাবে। এটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম গাইস। দেখবেন এখন ভিতরের সাইডটা লাগাবো, কারণ চারোদিক দিয়ে অন্ধকার, কারণ এইটার কারণে আমাদের গাড়ির লাইটটা অন্ধকার হয়ে আছে। এই যে দেখতে পারতেছেন যে ভিতরে খালি, এই খালি জায়গাটাই এখন আমরা ক্যাম্পিং এর মেন উদ্দেশ্য হইতেছে বেড। এই বেড না থাকলে তো আমরা আর শুতে পারবো না, ঘুমাইতে পারবো না। এই কারণে আমরা এখন বেডগুলো ফুলাবো। সেটাও কি দিয়ে ফুলাবেন, ব্যাটারি বানানো হয়েছে, এই ব্যাটারি দিয়ে আমরা এখন বেড ফুলাবো।
দুইটাই তুই পারবি টেমিয়া।
না না, এটা আরেকটু লাগবো। মনে বানাটা খুলে দিলাম মনে হয় মামা, এটা ঠিক মতো খুলে দিত।
আমাদের রুম এটা,
দাঁড়ান, এই যে এই যে খুলে দিই, এখানে টান পড়তেছে একটু, এই যে খুলে দিই, সমস্যা নাই। এই রাবার রাবার সিস্টেম
এটা আমাদের রুম।
ঠিক আছে না?
আবার চালাই দিও না বোদা।
ঠিক আছে,
ব্রো এদিকে আন।
এখানে থাকুক, লাগলে আবার দিয়ে দেবো।
যাই হোক, এই মুহূর্তে আমরা ক্যাম্পিং এর কাজটা শেষ করলাম। এই যে আমরা বারবিকিউগুলা যে বানাইছিল এগুলো এখন খাবো। আসলে এর পিছনে অবদান হইতেছে এই যে আমার পাশে দেখতে পারতেছেন যে একটা ফ্রেন্ড ওই কাজটা করতেছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত, ওর হাতের বানানো সবকিছু গাইস। আমরা শুধু মানে ক্যাম্পিং এর কাজটা দেখছিলাম, আমি আমি বানাইনি, আমার ফ্রেন্ডরা বানাইছিল, ওই যে সামনে দেখতে পারতেছেন। আমরা যাই হোক এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে ঘুরবো। দেখতে পারতেছেন যে খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে আসছে। শেষ হওয়ার পরে আমি দেখাবো আমার ক্যাম্পের ভিতরে কি কি আছে কি কি নাই। জাস্ট আজকের বারবিকিউটা অনেক মজার ছিল। যাই হোক, thank you so much যে বানাইছে।
আমি এখন এই মুহূর্তে যাব আমাদের ক্যাম্পের ভিতরে। গাইস, বাহির থেকে অন্ধকার ছিল, তার কারণে ভিতরটাও ক্লিয়ারলি দেখা যাইতেছিল না। এখন ভিতরে একটা লাইট ছিল, এখন দেখা যাইতেছে ক্লিয়ারলি। সো গাইস, এখানে আমাদের ফ্রেন্ডরা খাবার খাইতেছে। কিছুক্ষণ আগে লুডো খেলছিলাম। একটা ভালো বাড়িতে যে মানে যেই মজাটা পাবেন এই জায়গা তার থেকেও বেশি মজা আনন্দ করতে পারবেন আমার মনে মনে আমার মনে হয়। যাই হোক, আপনারা যারা ঘুরতে যাবেন এই ক্যাম্পিং কেনার ব্যবস্থা করবেন। আর কোথা থেকে ক্যাম্পিং কিনবেন এই এটাও আমি বলে দিতেছি। যারা অ্যামাজন অ্যাপস ডাউনলোড করছেন, যাদের অ্যামাজন অ্যাপসটা আছে তারা অ্যামাজন থেকে অর্ডার করতে পারেন। তাছাড়াও আপনারা নগদ কিনতে পারেন। আমার মতে মনে হয় অ্যামাজন থেকে অর্ডার করলে মনে হয় বেস্ট হবে, কারণ আমরাও অ্যামাজন থেকে অর্ডার করছিলাম, যা কম দামে কম দামে পেয়ে গেছিলাম। যাই হোক, আমরা ছয় সিটেরটা কিনছিলাম, আমরা সাড়ে তিনশো টাকায় সাড়ে তিনশো টাকার ভিতরে কমপ্লিট করতে পারছি। যাই হোক, আমাদের ভিডিওটা যার যদি ভালো লাগে থাকে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সো গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।